শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো চলো আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর কে কে জাম খাবে সবাই চলে এসো আমাদের বাড়িতে। তো দেখো আমার মেয়ে কীভাবে আর কি জামগুলো নিয়ে আর কি দাঁড়িয়ে আছে। তো ওকে একটু বলছি একটু হাস হাস, তাহলে একটু বেশি ভালো লাগবে। তারপরে আমরা মা আর মেয়ে মিলে সকালবেলা এটা কিন্তু চলে গেছি মাঠে। মাঠে বসে বসে আর কি জাম আর হচ্ছে লবণ দিয়ে আর কি খাচ্ছি। হচ্ছে তোমার ছাগল আর কি বাঁধতে গেছিলাম, তো তো জামগুলো আর কি নিয়ে গেছি। তো এখন কি বলো তো, মানে যাদের টক খেতে ভালো লাগে না তাদের সকাল বিকেল এগুলো কিছুই আর কি দেখে না। সেরকম আমিও দেখি না, আমার মেয়েও টক খেতে ভীষণ ভালোবাসে। তারপরে দেখো আমার মেয়ের পায়ে দেখো কত সুন্দর একটা ফড়িং বসেছে, খুব সুন্দর, সবার শরীরে কিন্তু বসে না। তারপরে হঠাৎ করে আর কি চলে গেল। তারপরে মা আর মেয়ে মিলে আমরা বাড়িতে আসলাম, এসে দেখছি যে মা হচ্ছে এদিকে এঁচোড় আর কি কাটছে। তো আমরা কিন্তু এঁচোড় বলি না, আমরা বলি কাঁঠাল। আমরা সবাই এটাই বলি, কেউ আবার কান্দা বলে। তো সব মানুষের ভিন্ন ভিন্ন ভাষা, সব কিছুই আর কি ভিন্ন ভিন্ন সবারই। তো আমাদের ভাষায় কান্দাও বলি, কাঁঠালও বলি, মানে এঁচোড়টা মানে বলি না, ওটা ওটা আর কি শোনানো কথা, মানে ভদ্রলোক মানুষগুলো বলে, তো তাদেরই মুখ থেকে আর কি শোনা। তো আমার কথাগুলো আজকে আর কি শুনতে একটু খারাপ লাগতে পারে, কারণ তোমার কি বলো তো, আজকে যেখানে আমি ভয়েসটা আর কি দিচ্ছি, তো মানে বাইরে এসে দিচ্ছি, ঘরের ভেতরে তোমার দাদাভাই আর কি গান চালাচ্ছে মোবাইলে, আর ওই জন্য আর কি আমি বাইরে এসে আর কি ভয়েসটা দিচ্ছি। আর এইদিকে জানো আম পাকার জন্য যে ওই যে পোকাগুলো যে আসে না, খুব যে বিচ্ছিরি আওয়াজ, ওরা জানো সারা রাতেও ঘুমায় না মনে হয়। আমি একদিন আর কি রাত্রেবেলা আর কি উঠেছি বারোটা একটার দিকে, তখনও দেখছি চিৎকার করছে। তো আমি ওটাই চিন্তা করছি ওরা কি ঘুমায় না নাকি রাতে। তো ওই আম পাকানোর জন্য আর কি ওই পোকাগুলো যে আসে, তো ওই পোকাগুলো আর কি আমার এখানে আছে, তো খুবই আর কি আওয়াজ করছে। তো একটু কষ্ট করে তোমরা একটু ভিডিওটা আর কি দেখে নিও। তো চলো এদিকে মা আর কি একটা একটা করে আর কি কাঁঠালগুলো ছোট ছোট করে পিস করে নিল। এই কাঁঠালগুলো যদি ভালো করে রান্না করা যায় না, মানে মাংসর থেকেও আর কি ভালো লাগবে খেতে। তো আমি সেরকম আর কি রান্না করতে পারি না, আমার মা ভালো পারে রান্না করতে, খুব আর কি সুন্দর রান্না করে, কিন্তু আমি পারি না। তো চলো এইদিকে তারপর দেখছি যে মা হচ্ছে কি বলো তো এগুলা এগুলা হচ্ছে তোমার ভুট্টা, ভুট্টা আর কি ভেজে তারপর চাল একটু ভাজবে, তারপর একটু গম ভাজবে, তারপরে একটু হচ্ছে ছোলা, ছোলা আর কি ভেজে মিলে আর কি কুটতে নিয়ে যাবে। এগুলো আর কি তৈরি হবে কি বলতো ছাতু। ছাতু আর কি সবাই প্রায় মানুষ গ্রামে আর কি খায়, শহরের মানুষ খায় কি না জানি না, কিন্তু আমাদের গ্রামে সবারই বাড়িতে এখন আর কি মনে করো সবকটা বাড়িতেই পাবে তোমার রুটি ছাতু এসব আর কি বেশিরভাগ মানুষ খায়। তো আমি খেতে পারি না জানো, আমার কেমন যেন মানে খেলে পরে কেমন ভালো লাগে না, ওই জন্য আমি খুব আর কি কম খাই, ভালো লাগে না আমার খেতে। তো দেখো কত সুন্দর ভুট্টোগুলো এত সুন্দর ফুলের মতো হয়েছে না, দারুণ লাগছে দেখতে। তো চলো তারপরে আমি আসলাম হচ্ছে ঘরে স্নান টান করে, এটা হচ্ছে দুপুরবেলা। তো জানো আমার স্ট্যান্ডটা তো মানে ভেঙে গেছে, তারপরে যে ভিডিওটা আর কি করেছি, তো ভিডিওটা মানে কেমন হয়েছে ভগবানই জানে। তো কোনো রকম ভিডিওটা তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। আর মাথা কিন্তু ভেজা মাথা আমার এখনও আছে, ভাবলাম যে বিছানাটা গোছ করে নিই, তারপরে আর কি চুলটা আর কি মুছে নেব বা চিরুনি করে নেবো। তো চলো আমার বিছানাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো এই যে এখানে কত সুন্দর বিছানা চাদর, তো এটা এখনও এক বছর থাকবে, তারপরে এটা আর চেঞ্জ করা হবে। দেখো পুরোটাই আর কি ফুটো ফুটো হয়ে গেছে, তো মুখে বললে তো তোমরা বিশ্বাস করবা না। তো সত্যি গো বিছানা চাদর আমাদের মানে নষ্ট হয়ে গেছে, নিতে হবে। অনেক দিন হয়ে গেল তো, অনেক বছর আগে নিয়েছি, তো আর এক বছর পরে আর কি নেব আরেকটা। তো সামর্থ্য ওরকম নেই আমার আর কি নেওয়ার, আর নিতেও চাই না এখন আমি। যখন আর কি নতুন বাড়িতে ঢুকবো তখন আর কি নেব একটা। তো চলো।
তো বন্ধুরা কয়েকদিন ধরে আর কি বড় আর কি ব্লগ আমি শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, কারণ কয়েকদিন ধরে আর কি বাড়িতে কাজ করতে হচ্ছে। তোমার দাদাভাই আর কি কাজ করছে বাড়িতে, আর কি ইটগুলো আর কি গাঁথনি করছে, তো তো তোমার দাদার সাথে আর কি থাকতে হচ্ছে আমাকে, তো তার জন্য আর কি ভিডিও করে রাখতে পারছি না গো। সকালবেলা খাওয়া দাওয়া করেই আর কি আমি একদম মানে কাজ লেগে যাচ্ছি। তো তারপর দশটা এগারোটা অবধি আর কি কাজ করার পরে মনে করো বারোটা অবধি কাজ করছি, করার পরে তারপরে আর কি যেগুলো আর কি ভিডিও করে রাখছি বা একটু যেগুলো ভিডিও থাকছে আর কি নাহলে করে নিচ্ছি।
কারণ ভিডিওটা প্রত্যেক দিন দিতেই হবে, তাই না? তো ওই ভিডিওগুলি তোমাদের সাথে আর কি ছোটো ছোটো আর কি ভিডিও শেয়ার করছি, আর এখন ছোটোই শেয়ার করব। খুব গরমের দিন ভিডিও করে রাখতেই পারছি না জানো, ওই জন্য আর কি ছোটো ছোটো ভিডিওগুলি একটু তোমরা কষ্ট করে দেখো আর একটু ভালোবাসা আমাকে দিও বন্ধুরা তোমরা। আর আমি এখন আর কি স্নান করে এসে বসে আছি। তো চলো সবাইকে টাটা জানাচ্ছি আজকের মতো আর কি ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে তোমরা ভালো থাকো। তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। চলো টাটা।